আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি বাতাসা তৈরির রেসিপি। মিষ্টির দোকানগুলোতে কিন্তু এরকম বাতাসা কিনতে পাওয়া যায়, আর আমরাও কিন্তু সেই বাতাসা কিনে আনি। কিন্তু বাতাসা কিন্তু চাইলে ঘরে বসে হাতের কাছে থাকা শুধুমাত্র একটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। বাতাসা বানানো খুবই সহজ, আপনারা চাইলে যে কেউ বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। আর বাতাসা খেতে পছন্দ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। ছোট বড় সবাই কিন্তু বাতাসা খেতে অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে ছোট বাচ্চারা কিন্তু একদম চকলেটের মতো মজা করে খেয়ে নেবে এই বাতাসা। ঘরে বসে স্বাস্থ্যসম্মত পরিবেশে যদি এরকম বাতাসা বানিয়ে নেওয়া যায় তবে বাইরে থেকে কিনে আনার প্রশ্নই আসে না। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। বাতাসা বানানোর জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখানে আমি ব্রাউন কালার চিনি নিয়েছি, আমার হাতের কাছে সাদা চিনি ছিল না তাই ব্রাউনটা নিয়েছি। আপনারা কিন্তু সাদা চিনি নিতে পারেন, সেক্ষেত্রে বাতাসাগুলো একদম মিষ্টির দোকানের মতোই পারফেক্ট হবে। এরপরে আমি চিনির মাঝে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে আমি এই চিনির শিরাটাকে জাল করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। আর দেখুন যখন শিরাটা এরকম ঘন হয়ে যাবে, আঙুলে নিলে, আঙুলের মাঝে এভাবে নিলে মোটা তারের মতো দেখা যাবে, ঠিক ওই পর্যায়ে বুঝতে হবে আপনার বাতাসার মিশ্রণ একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে এদিকে আমি আগেই একটি প্লেটের মাঝে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এখন একে একে আমি বাতাসার মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। কিভাবে দিয়ে দিচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন। আর বাতাসা কিন্তু আমরা বাজার থেকে যে কিনে আনি সবগুলো একেবারে গোল আকৃতির হয় না, এবড়ো থেবড়োই হয়ে থাকে। আপনারা কিন্তু চাইলে স্টিলের প্লেট, যে কোনো প্লেট অথবা যে কোনো কাগজ পেপারের উপরেও এটা সেট করতে পারেন। সেক্ষেত্রে একটু তেল ব্রাশ করে নেবেন, তখন উঠাতে অসুবিধা হবে না। তো সবগুলো বাতাসা দিয়ে দেওয়া হয়ে গেছে। আর বাতাসার মিশ্রণটা যদি দেখেন একটু জমে যায় তখন চুলার উপরে রেখে একটু গরম করে নিলেই কিন্তু আবার একেবারে লিকুইড হয়ে যাবে, তখন আবার দিয়ে নিলেই হবে। তো দেওয়ার পরে আমি 20 মিনিট এটাকে রেস্টে রেখেছিলাম। 20 মিনিট পরে দেখুন বাতাসাগুলো সুন্দরভাবে জমে গেছে, একদম দোকানের মতোই কিন্তু হয়েছে, শুধুমাত্র একটু কালারটা হয়েছে ব্রাউন কালার। এখানে সাদা চিনি ব্যবহার করলে কিন্তু একদম সাদা চকচকে হতো। তো আমি আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার কারণে সুন্দরভাবে মোল্ড আউট হয়ে এসেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, ঝটপট ঘরে বসে স্বাস্থ্যসম্মত পরিবেশে কিন্তু বানিয়ে নিতে পারেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমি আপনাদের বাতাসা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ।